আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস জিজ্ঞেস করি, এরকম কি কখনো হয়েছে যে একটা এক্সামের জন্য বা পরীক্ষার জন্য আপনার ১ মাস সময় বাকি ছিল, কিন্তু লাস্ট ৭ দিনে হয়তো আপনি কাজ শুরু করেছেন এবং প্রত্যেকবার এরকম হয়, আপনি ভাবেন যে নেক্সট টাইম আপনি প্রথম থেকে প্রিপারেশন শুরু করবেন, অথবা অফিসে কোনো প্রেজেন্টেশন আছে, জমা দেওয়া ঠিক আগের দিন রাত্রে রাত জেগে কাজ করছেন এবং প্রেজেন্টেশনের আগে চিন্তা করছেন যে আহারে, যদি আরেকটু আগে শুরু করতাম। আমাদের আশেপাশে অনেকে এরকম আছে যারা অ্যাভারেজ এবং মিডিওকর, because যে কাজটা আমাদের করা উচিত সেই কাজটা আমরা ঠিক সময় করি না। এই জিনিসটাকে ঠেলতে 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 একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত নিয়ে যাই। সায়েন্সে এটা একটা টার্ম রয়েছে যেটাকে বলা হয় পার্কিনসন রুল। এটা কিন্তু পার্কিনসন ডিজিজ না, পার্কিনসন রুল। আর এই হাই অ্যাচিভার তারা এই একই লকে ইউজ করে 10x বেশি কাজ শেষ করে ফেলছে অর্ধেক সময়। আজকে শেয়ার করবো সেই সায়েন্টিফিক সিক্রেট যা এলিট পারফর্মাররা ইউজ করে তাদের productivity হ্যাক করতে, এবং আপনাদেরকে দেবো কিছু সায়েন্টিফিক টেকনিক যা আপনি ব্যবহার করে আজ থেকে সহজেই আপনার productivity যেটা সেটা কমপ্লিট করতে পারবেন খুব অল্প সময়, এবং অর্ধেক সময়ে আপনার productivity ডাবল হয়ে যাবে। চলুন দেখা যাক। হ্যালো দেয়ার, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার নাম Mahmudul. I am a biomedical scientist and I have a PhD in molecular medicine. একজন ব্রিটিশ হিস্টোরিয়ানের নামে এই মাইন্ড বেন্ডিং এই টার্মের নাম করা হয়েছে যে পার্কিনসন রুল। তিনি বলেছেন যে work expands to fill the time available for its completion. মানে আপনার ব্রেইন আসলে আপনাকে বিট্রে করে ছোট ছোট কাজগুলো এমনভাবে টেনে লম্বা করে যাতে আপনার দেওয়া সময়ের মধ্যে সেটা ভরে ফেলতে পারে বা শেষ করে ফেলতে পারে। এই যেমন একটা ছোট্ট একটা ফ্রেঞ্চ ফ্রাই যদি একটা ছোট প্যাকেটের মধ্যে যেমন এঁটে যায়, ঠিক তেমনি একটি বড় প্লেটে যদি ছড়িয়ে দেওয়া যায়, এটা কিন্তু পুরো জায়গাটা দখল করে ফেলে। ঠিক একইভাবে এই বাক্সের মধ্যে যে বাতাসটা রয়েছে সেটা যদি এটা বেলুনে দেওয়া যায়, বেলুনে কিন্তু এই বাতাসটা পুরো জায়গাটা দখল করে ফেলবে। আবার এটা যদি খুলে ফেলা যায় তাহলে এই বাতাসটা কিন্তু পুরো ঘরে ছড়িয়ে যাবে। ঠিক একইভাবে আমরা যেভাবে আমাদের কাজ এবং আমাদের টাইমলাইন বা ডেডলাইন তৈরি করি, আমাদের কাজের আর্জেন্সিটা আমাদের ব্রেনে ঠিক ততটাই এক্সপ্যান্ড হয়। এই একই কাজ যদি আপনি দীর্ঘ সময় করতে চান, এটা দীর্ঘ সময় লাগবে, কিন্তু এই সময়টাকে যদি আপনি হাফ করে দেন, দেখবেন যে এই হাফ সময়েও আপনি এই কাজটা শেষ করতে পারবেন। আর এটা প্রুফ, পরীক্ষার ঠিক আগের রাত্রে কিন্তু আমরা মোটামুটি একটা সিলেবাস শেষ করে ফেলতে পারি, যেটা আমাদের হয়তো ১ মাস সময় দিয়েছিলাম আমরা আমাদের নিজেদেরকে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির সায়েন্টিস্টরা একটা ব্রেন স্ক্যান করে প্রুফ করেছেন যে যখন আমরা কোনো একটা কাজের জন্য বেশি সময় দিয়ে থাকি, আপনাদের যে নিউরোনাল পাথওয়ে সেটা ডিসিশন মেকিং প্রসেসকে লিটারেলি স্লো করে দেয়। আপনি lazy না, আসলে আপনি একটা প্রোগ্রাম হয়েছেন এমনভাবে যেটা আপনার টাইম ওয়েস্ট করে দেয় বেশি। এখন বলবো কিছু সায়েন্টিফিক হ্যাক যেটার মাধ্যমে আপনি পার্কিনসন রুলটা ইউজ করে আপনার কাজকে খুব দ্রুত সময়ে শেষ করতে পারেন। Number 1, time boxing. যেহেতু বলা হচ্ছে যে work expand to fill the time, তাই আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের কাজ করার যে সময়টা, সেই সময়টাকে ছোট করে দিব। How it works?
ভেরি শর্ট ফিক্সড ব্লক রাখবো আমাদের আর্জেন্সি ক্রিয়েট করার জন্য, যেখানে আমাদের ডিসিশন ফ্যাটিগ থাকবে না এবং আমরা ট্রিগার করব যে কোনো একটা কাজ ওই টাইম বক্সের মধ্যে শেষ করার জন্য। এবং বিভিন্ন টপ অ্যাচিভার এবং ইলন মাস্ক বারবার এটা বলেছেন যে উনি নিজেও টাইম বক্সিং বা টাইম ব্লক করে রাখেন। তো এভরিডে লাইফে আমরা কি করতে পারি? এক নম্বর যেটা করতে পারি সেটা হচ্ছে আগের দিন রাত্রে পরের দিন কি কি কাজ করবেন এটা টপ 3 একটা কাজের লিস্ট করবেন এবং টাইম ব্লক করে রাখবেন যে ওই ব্লক করা টাইমের মধ্যে ওই কাজটাকে আপনাকে শেষ করতেই হবে। নাম্বার 2 হচ্ছে যে রিপিটেটিভ কাজগুলো রয়েছে সেগুলোর জন্য স্লট করে রাখা। টাইম নষ্ট হয়ে যায় বা ডিস্ট্র্যাক্ট হয়ে যায় এরকম কাজ যেগুলো রয়েছে সেগুলো কাজকে স্লটে ভাগ করে ফেলুন। যেমন নোটিফিকেশন দেখা বা ইমেলে আনসার করার জন্য সারাদিন বারবার ইমেল চেক না করে বা নোটিফিকেশন চেক না করে যদি অফিস টাইমে থাকেন তাহলে ঠিক করুন যে এরকম দুইটা স্লট থাকবে, এই দুটো স্লটের মধ্যে আইদার আপনি আপনার সব সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন দেখবেন অথবা যদি প্রোডাক্টিভ কাজ মানে ইমেলে অ্যান্সার করতে হয় ওই সময়ের মধ্যে অ্যান্সার করবেন। তাতে যেটা হবে যে ওই টাইম ব্লকের মধ্যে আপনি অনেক বেশি প্রোডাক্টিভ থাকবেন। Point 3, artificial deadline. আপনার যে ডেডলাইন রয়েছে যে কোনো কাজের সেই ডেডলাইনকে হাইপোথেটিক্যালি আর্টিফিশিয়ালি অর্ধেক করে দেন। যদি মনে হয় যে 4 ঘন্টায় কাজ শেষ হবে 2 ঘন্টা করেন। আপনার যদি মনে হয় 7 দিন লাগবে 3 দিন করে দেন। কারণ আপনার ব্রেইন তখন একটা ক্রাইসিস মোডে চলে যাবে এবং খুঁজে বের করতে শুরু করবে শর্টকাট কিভাবে ওই কাজটা ওই হাফ সময় করা যায়। কেন এটা কাজ করে বলি, মনে করেন যে আপনার বস যদি আপনাকে বলে যে এই যে রিপোর্টটা যেটা করতে 1 সপ্তাহ লাগে এটা তোমাকে 2 দিনের মধ্যে করতে হবে, তাছাড়া চাকরি বাদ, ঠিক আছে, কোনো ফ্লাফ করা লাগবে না, কোনো কিছু না, 80% হলেই আমার এই রিপোর্টটা এনাফ। আপনি দেখবেন যে 2 দিন না, আপনার একদিনের মধ্যে রিপোর্টটা কিন্তু হয়ে গেছে because of the urgency and crisis. এটা আরেকটা মজার উদাহরণ দিই, সেটা হচ্ছে যে আপনি হয়তো এটা 1 সপ্তাহ ধরে আপনার ঘর ক্লিন করতে পারছেন না, কিন্তু আপনার আত্মীয় স্বজনকে যদি বলে যে আগামীকালকে দুপুরে বা রাতে তাদের দাওয়াত রয়েছে, আধ ঘন্টার মধ্যে আপনি ঘর পরিষ্কার করে ফেলবেন, কারণ because of the urgency and crisis. Fake এবং আর্লি ডেডলাইন যেটা রয়েছে সেটা আমাদের উইন্ডোকে কলাপস করে এবং ওয়ার্ক যেটা অনেক বড় ছিল, টাইম যেটা বড় ছিল কাজ করার, সেটাকে ছোট করে নিয়ে আসে এবং ওই সময় শেষ করতে আমাদের ব্রেনকে অ্যাক্টিভেট করে। পয়েন্ট 4, মিনি ডেডলাইন তৈরি করুন। একটা বড় ডেডলাইন করলে যেটা হয়, এগেইন টাইম এক্সপ্যান্ড করে এবং আমাদের কাজও ততটুকু এক্সপ্যান্ড করে। আপনার হয়তো প্রেজেন্টেশন রেডি করতে হবে অফিসের জন্য বা কোনো পড়াশোনার জন্য, প্রেজেন্টেশনটা পুরোপুরি শেষ না করে জাস্ট আজকে চিন্তা করুন যে আজকে শুধু ইন্ট্রো এবং দুটো আলাদা স্লাইড তৈরি করব। এইভাবে মিনি গোলগুলো আপনাকে মোটিভেট করে সামনে মুভ করার জন্য, কারণ আপনি ভিজিবল প্রোগ্রেস দেখতে পাচ্ছেন যেটা আপনাকে হেল্প করবে পুরো প্রসেসটা দ্রুত শেষ করার জন্য। এর সাথে সাথে আরেকটা জিনিস করতে পারেন যে অ্যামাজনে বা অন্য কোম্পানিতে যেটা অনেক সময় এটা ইউজ করে থাকে, যেটাকে বলা হয় ওয়ার্কিং ব্যাকওয়ার্ড কালচার। মানে হচ্ছে যে একটা গোল সেট করে আপনাকে ব্যাকে আসতে হবে যে সেই গোলটা একটা নির্দিষ্ট দিনে বা নির্দিষ্ট সময় শেষ করতে হলে এই গোলটাকে কতটুকু ছোট ছোট ভাগে ভাগ করতে হবে এবং কখন কোন গোলটা শেষ করতে হবে, সেটা যদি চেষ্টা করেন সেটাও আপনার productivity কিন্তু অনেক বাড়িয়ে দেবে।
তো একটা জিনিস আমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে আমাদের ব্রেইন হচ্ছে ইফেক্টিভনেস বা productivity র জন্য কিন্তু তৈরি না। আমাদের অ্যানসেস্টর থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের ব্রেনের কাজ হচ্ছে আমাদের ব্রেনের এবং আমাদের শরীরের এনার্জি সেভ করা সার্ভাইভালের জন্য। আর এই কারণে আমরা যখনই কোনো প্রোডাক্টিভ কোনো কাজ করতে যাই, আমাদের ব্রেনের এনার্জি খরচ হয় এবং ব্রেন বলে যে না। আর এইখানে আসে হচ্ছে পার্কিনসন যে ল, সেটা যে time expand to the deadline that we set. তো চেষ্টা করবেন সবসময় ডেডলাইনটাকে ফেক করে অল্প সময় শেষ করার, কারণ অল্প সময় যদি আপনি 60%ও শেষ করেন বা অর্ধেক সময় যদি আপনি 50%ও শেষ করেন, you still have enough 50%, you still have 50% to review the work that you want to do. তো আমি বলবো যে productivity বাড়ানোর জন্য আপনি যদি নিজেকে অ্যাভারেজ বা মিডিওকার থাকতে না চান, আপনি যদি হাই পারফর্মারদের মতো অল্প সময়ে অনেক বেশি কিছু অ্যাচিভ করতে চান, অনেক বেশি প্রোডাক্টিভ হতে চান, সেক্ষেত্রে পার্কিনসন রুল যেটা, পার্কিনসন ল বা পার্কিনসন রুল যেটা আছে, সেটা ডেফিনেটলি আপনাকে ইউজ করা শিখতে হবে। ধন্যবাদ আপনাকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। I hope যে এখান থেকে আপনি অল্প কিছু শিখতে পেরেছেন। আর এরকম সায়েন্স ব্যাকড হেলথ এবং productivity হ্যাক্স যদি আপনি জানতে চান, চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।